Hello guys, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। হোলির দিন কি কি করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে তুলে ধরবো। প্রথমে যাওয়া যাক নিচে।
আমা কি রান্না করছো? মাটন। আজকের মেনু কি?
মাটন কষা, ডাল, টক ডাল, বেগুন ভাজা আর ভাত।
তো তোমরা সবাই তো শুনেই নিলে আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে। মা নিজেই মেনুটা বলে দিল। এরপর আমি চলে যাব হোলি স্পেশাল ঠান্ডাই ভাং বানানোর দিকে।
করবে। হ্যাঁ, তো গাইস মিষ্টি, কাজু বাটা, আলমন্ড বাটা, ফ্রুটস, কনডেন্স মিল্ক, আইস, কলা, মিষ্টি আর দুধ। ভাং বানানোর প্রিপারেশন রেডি। আর এটার মধ্যে হচ্ছে ভাং বাটা।
তো এবার আমি ভাং বানানোর প্রিপারেশন শুরু করে দিয়েছি। একটার পর একটা সমস্ত কিছু মিক্সড করব। প্রথমেই মিক্সড করে নিচ্ছিলাম কাজু বাদাম বাটাটা, এরপর হচ্ছে মেশাবো আলমন্ড বাটা, আর বাকি সমস্ত কিছু মিক্সড করে রেডি করব ভাংটা। সব নর্মাল আইটেমগুলো মিক্সড করার পর এরপর মিক্সড করা হচ্ছে দেখো কাঁচা পাতা বাটা। গাইজ, এটাতেই আসবে আসল স্বাদ আর মজা।
আর একটু এটা রঙ্গ বরসে ভীগে চুনর वाली রঙ্গ বরসে।
আমি যে ভাংটা বানিয়েছি সেটা খেয়ে প্রত্যেকেই বলেছে যে খুব টেস্টি হয়েছে। এরপর ভাং খেয়ে তো আমি আর আমার ভাই জাস্ট পাগলামোই শুরু করে দিয়েছিলাম, যার কোনো ঠিকানাই ছিল না।
गाइस ये मैं हूँ, ये मेरा बदसूरत भाई है और यहाँ पे हमारी होली पार्टी हो रही है।
দেখো গাইজ, এই ভাং খেয়েই সবাই মাতলামো করেছিল হোলির দিন।
ए बल्टू,
তো গাইজ, রং মাখার এই যে ভুতুড়ে দশা, এটা ছিল আমাদের শুরুয়াত। ভেবে নিও না যে এটা ফাইনাল। আমরা ভেবে নিয়েছিলাম যে এটাই আমাদের ফাইনাল, কিন্তু পরে দেখলাম যে না, এর থেকেও বেশি ভূত হওয়া বাকি ছিল আমাদের। তো সেই ভূত হওয়ার জন্যই এরপর নেক্সট বেরিয়ে পড়েছিলাম বাড়ির উঠোনে। জেম্মা এসেছিল। এই যে দেখো আমার জেম্মা আমাকে ঢেলে ঢেলে রং মাখাচ্ছে আর বলছে রংটা বাড়ি নিয়ে যাব, তাই আর কি তোকেই রংটা মাখিয়ে দিই।
हैप्पी होली गाइस। ये मैं हूँ, ये मेरा भाई है और ये मेरी जेम्मा है और ये यहाँ पे गिर जा रही है।
তোদের মতো নাকি?
অ্যাকচুয়ালি ভাং খেয়ে আমাদের সবার এরকম অবস্থা হয়ে গেছিলো, কি বলছিলাম কি করছিলাম কিছুই মাথাতে ছিল না। আলটিমেট খুব আনন্দের মধ্যেই দিনটা কেটেছে, ফ্যামিলির সঙ্গে বন্ধুদের সঙ্গে খুব মজা করেই দিনটা কাটিয়েছি।
যাদের সাথে নাচ করছিলাম একটা আমার ভাই আর আরেকটা হচ্ছে আমার কাকা। তো গাইস ফাইনালি সন্ধে হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম। আর কি করেছিলাম আমার কিছুই মাথায় নেই, মাথা খুব যন্ত্রণা করছে, তাই বেরিয়েছিলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। গিয়ে দেখি ওমা, আমার মতো কত লোক ফুচকা খেতে এসে ভিড় করেছে। আমি তো খুব টেনশনে ছিলাম যে আমি ফুচকা পাবো কি পাবো না।
আমি দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে, জানি না গাইজ আজ ফুচকা পাবো না কাল পাবো, তো দেখা যাক ফুচকা আজকে পাই কিনা।
আজকের ব্লগ এই অবধি। ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। টাটা।